নাথুং গ্রামের এক সন্ধ্যা। সব গ্রামবাসী তখন নিজ নিজ কাজ সেরে বাড়িতে বিশ্রাম নিতে ব্যস্ত। হঠাৎ করে একজন গ্রামবাসী শুনল এক আওয়াজ।
কেউ ডাকছে মনে হচ্ছে। কেউ তো নেই, পাশের জঙ্গলটা থেকে আসছে। কই, কাউকে তো দেখতে পাচ্ছি না, এখান থেকেই তো আসছিল।
সেই সময় কলকাতা লাগোয়া এক শহরে ডক্টর আবিরের প্রেমিকা রিয়া বসে বসে করে যাচ্ছে একের পর এক ফোন। আবির গ্রামের বাড়িতে যাওয়ার পরে প্রায় এক মাস হয়ে গেছে, কোনো যোগাযোগ নেই। রিয়া খুবই চিন্তিত। অবশেষে রিয়া ঠিক করে গ্রামের বাড়িতে যাবে পুরুলিয়ায়। রিয়ার পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে যায়। রিয়াকে দেখে আবিরের দাদু কান্নায় ভেঙে পড়ে।
দাদু, আপনি কাঁদবেন না, আমাকে খুলে বলুন সব কি হয়েছে, আবির কোথায়?
এসো দিদিভাই ভেতরে। দেখো না দিদিভাই, ওই 25-26 দিন আগে এক মহিলা এক চিঠি দিয়ে গেল। তার পরদিনই আবির রুগী দেখতে যাচ্ছি নাথুং গ্রামে বলে চলে গেল। তারপর থেকে এতদিনে কোনো খোঁজ নেই। আমার খুব ভয় লাগছে।
হ্যাঁ, আমারও ব্যাপারটা ঠিক লাগছে না। আমাকে কিছু জানালো না, হুট করে বলল সেই দিনকে যে একটা জায়গায় যাচ্ছি, এসে সব জানাচ্ছি, আর তারপর থেকে পুরো বেপাত্তা। এই নাথুং গ্রামটা কোথায় কিছু বলেছিল দাদু? আমি তো কখনো নাম শুনিনি।
আমি জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল দার্জিলিংয়ের কাছে, তাই 2-3 দিন সময় লাগবে ফেরত আসতে।
ঠিক আছে দাদু, আপনি একদম চিন্তা করবেন না। আমি কালকে বাড়ি গিয়েই টিকিট কাটছি। আমি নাথুম যাব, আবিরকে খুঁজে বের করব। আপনি একদম ভাববেন না।
পরের দিন ভোর ভোর রিয়া বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। আর সেদিনই রাতে ট্রেন ধরল জলপাইগুড়ির। জলপাইগুড়ি থেকে টয় ট্রেনে যেতে হয় নাথুং। নাথুং যখন পৌঁছালো তখন প্রায় রাত।
চারপাশে সব বাড়ি বন্ধ, একটা লোক নেই রাস্তায়। মনে হচ্ছে যেন সব মানুষ একসাথে হাওয়ায় উড়ে গেছে। এই তো একটা সরাইখানা, যাক এখানে নিশ্চয়ই ভেতরে লোক আছে।
আসুন, ভেতরে আসুন।
এখানেও তো একটাও লোক নেই।
ম্যাম সাহেব, আপনি এত রাতে বাইরে থেকে এলেন, যাক ভগবান আপনাকে রক্ষা করেছে।
কেন এরম বলছেন কেন? আর কি হয়েছে? আমি দেখলাম রাস্তায় কোনো জনপ্রাণী নেই।
অভিশাপ মেম সাহেব, অভিশাপ। এই গ্রামে রক্তচোষা আছে, তাই সবাই পালাচ্ছে। যারা পালাচ্ছে না তারা মরছে। আপনিও পালান।
কি কি বলছেন কি? রক্তচোষা? হ্যাঁ, ও তো গল্পে হয়।
না মেম সাহেব, যা রটে তার কিছু ঘটে। আপনি এখানে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। রাতে হানা দেয় রক্তচোষা। আবার কিছুদিন ধরে তো একটা অন্য উপদ্রবও ধরেছে। রাতে কিছু কিছু লোক শুনছে একটা ডাক, যারা যাচ্ছে জঙ্গলে আর ফেরত আসছে না। পরের দিন তাদের রক্তশূন্য আর সারা দেহ ভয়ঙ্কর প্রাণীতে আঁচড়ানো মৃতদেহ পাওয়া যাচ্ছে।
মানে এসব কি বলছেন আপনি?
হ্যাঁ, এখানে একটা দুর্গ আছে, সেই দুর্গের একটা অভিশাপ আছে। আর আমাদের ভাগ্য যে আমরা এই গ্রামে জন্মেছি, সেই দুর্গে রক্তচোষা আছে। কিছুদিন আগে, এই কতদিন হবে, 20-25 দিন আগে একজন লোক এসছিল, ওই দুর্গে গেছে, সেও আর ফেরেনি।
ওই তো আবির, আমি যার খোঁজে এসেছি। আপনি কালকে আমাকে একটু দুর্গটা দেখিয়ে দেবেন?
শোনো মেয়ে, তাহলে তোমার আত্মীয় আর বেঁচে নেই, তুমি যেও না ওই দুর্গে, তুমিও মরবে।
না, আমাকে যেতেই হবে। আমি আবিরকে ছাড়া ফিরতে পারবো না। আপনি শুধু একটা লোক দিন যে আমাকে দুর্গের রাস্তাটা চিনিয়ে দেবে।
ঠিক আছে, তুমি যখন অত জেদ করছো, কাল সকালে আমি তোমাকে দুর্গের সামনে অবধি নিয়ে যাব। আজ রাতটা এখানেই থেকে যাও।
পরের দিন সরাইখানার মালকিন রিয়াকে পৌঁছে দেয় দুর্গের সামনে। দুর্গের দরজাটা খোলাই ছিল। রিয়া ভেতরে ঢোকে, কিন্তু কোনো লোক দেখতে পায় না। রিয়া আস্তে আস্তে চারপাশে তা ঘুরে দেখতে থাকে দুর্গের মধ্যে।
কেউ আছেন? শুনছেন? কেউ আছেন? না, কেউ সাড়া দিচ্ছে না। আমি একটু ঘুরে ফিরে দেখি। তা লাইব্রেরি দেখি, এখানে খুঁজে যদি নাথুমের কোনো ইতিহাস পাওয়া যায়। না, কিছুই তো পেলাম না। না কোনো এই দুর্গের ইতিহাসের বই, না নাথুম গ্রামের ইতিহাসের বই। আরে, এই বইটা কি খোলা রয়েছে? মনে হচ্ছে কেউ যেন পড়েছে। এই তো যেটা খুঁজছিলাম, নাথুম রহস্য সন্ধানে।
এরপর রিয়া পড়তে শুরু করে নাথুংয়ের রহস্য। নাথুং গ্রামের পাশে যে সাগর, কেসলা সাগর, সেই সাগরে নাকি আছে অভিশাপ। কথিত আছে সেই পৌরাণিক আমলে দেবতার অভিশাপে এক সাপ যা সারা গায়ে আগুন জ্বলছিল এসে বাস করে নাথুংয়ের এই কেসলা সাগরে। তার বিষে সাগরের জল হয়ে ওঠে বিষাক্ত। বলে কেউ যদি মারা যায় এই সাগরে ডুবে, তাদের আত্মা শান্তি পায় না, তারা হয়ে ওঠে ভয়ঙ্কর সব রক্তপিপাসু জন্তু।
নাথুং গ্রামের যে দুর্গ, সেই দুর্গে আছে এক আশ্চর্য বাগান, তাতে আছে পারিজাত অর্কিড। সেই অর্কিডই একমাত্র সেই আত্মাদের মুক্তি দিতে পারে। হুম, তাহলে হাতে আমার বেশি সময় নেই, আমাকে সন্ধে হওয়ার আগেই সেই অর্কিড খুঁজে নিয়ে যেতে হবে গ্রামে। আরে পেকি, এ পেকি আবিরের।
রিয়া ধরেই নেয় আবির মারা গেছে। ও কিছুক্ষণ কান্নাকাটি করার পরে উঠে দাঁড়ায় আর ভাবে যাই হোক অর্কিডটাও খুঁজে বার করবে, অন্তত গ্রামবাসীদের এই অভিশাপ মুক্ত করবে।
এই তো সেই অর্কিড, ছবি দেয়া ছিল যেমন, যাই নিয়ে গ্রামে ফিরি এবার।
দিদি, আপনি কি এই গ্রামে ঘুরতে এসছেন? আগে তো দেখিনি।
হ্যাঁ, একটা কাজে এসেছিলাম। আপনি এই গ্রামের মানুষ?
একটা কথা বলি, কিছু মনে করবেন না, এই গ্রামে থাকবেন না, পালান এখান থেকে, খুব বিপদ না হলে।
হ্যাঁ, আমি জানি সবকিছু। একটা কাজ করুন, আপনি এই আমি সামনে একটা সরাইখানাতে থাকছি, ওখানে আসুন, তারপর কথা বলছি।
এরপর তারা গেল সেই সরাই থানায় মালকিনের কাছে কথা বলতে। মালকিন শুনে বলল,
যাক, ভালোয় ভালোয় ফেরত এসেছ। তোমার হাতে ওটা কি? কি ফুল?
মাসি, সব বলবো, তার আগে আমাকে বলুন তো, জঙ্গলে যাওয়ার রাস্তা কি একটাই? মানে যারা ডাক শুনে যায় তারা কি একই রাস্তা দিয়ে যায়?
হ্যাঁ, সেটা তো আছে। গ্রামের শেষে একটা বাড়ি আছে, সেই বাড়ির লোকটিকেও ওইভাবে খুন করা হয়েছিল। সেই বাড়িটা সামনে দিয়ে সবাইকে জঙ্গলে যেতে হয়।
তাহলে তো ঠিকই আছে। এবার আমার প্ল্যানটা শুনুন। আমার কিছু লোক লাগবে, তারপরে।
এরপরে তারা গোটা রাত ধরে বসে বসে পরিকল্পনা করে কিভাবে তারা অর্কিডটাকে গুঁড়ো করবে, কিভাবে তারা সেই রক্তচোষার সামনে যেতে পারবে আর গিয়ে গ্রামবাসীদেরকে অভিশাপমুক্ত করতে পারবে। সেই মতো পরের দিন রাত্রিবেলা।
সন্ধে তো হয়ে গেছে, এবার আমাদেরকে কিন্তু বেরিয়ে যেতে হবে। তাহলে কালকে সব প্ল্যান মনে আছে তো?
হ্যাঁ, অবশ্যই। আমরা প্রথমে ওই জঙ্গলে ঢোকার রাস্তাটায় কোনো গাছের পেছনে দাঁড়িয়ে থাকবো। যদি কেউ ওই সামনের রাস্তা দিয়ে জঙ্গলে ঢোকে, আমরা তার পিছু নেব চুপি চুপি।
বেশ, সবাই তাহলে সজাগ থাকবে।
কিভাবে কি করতে হবে সেটা ওখানে গেলেই বোঝা যাবে পরিস্থিতিতে।
এরপর তারা গেল সেই জায়গাটায় যেখানে গ্রাম শেষ হয়ে জঙ্গল শুরু হচ্ছে। সেখানে গিয়ে তারা গাছের পেছনে লুকিয়ে রইল, যাতে কেউ গেলে জঙ্গলে তারা দেখতে পায়। সেই সময় আবার একজন গ্রামবাসী শুনতে পেল।
অ্যাঁ, এই আমি কি শুনছি? আজকে আমার ডাক। আমি যাব না, কিছুতেই যাব না। আমার মাথাটা কিরম ঘুরছে, চোখের সামনে আমি কিছু দেখতে পাচ্ছি না।
ওই দেখো আসছে, চলো এর পেছন পেছন যেতে হবে।
যে গেছে সে আর ফেরে না।